ইউনূস সরকারের যে রেজিগনেশন প্রস্তাবটা নিয়ে এখন বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ তোলপাড় হয়ে আছে, সেইটা বুঝতে গেলে বাংলাদেশের রাজনৈতিক চরিত্রটাকে আগে বুঝতে হবে। বাংলাদেশের রাজনৈতিক চরিত্রে এখন মেন চারটে ক্যারেক্টার আছে। সেই ক্যারেক্টারগুলো হলো, এক, শেখ হাসিনা, যিনি এখন বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে এসেছেন, তার সরকারকে কিছুদিন আগে জনগণ এবং বিভিন্ন পার্টি দ্বারা উৎখাত করে ফেলা হয়েছে। দ্বিতীয়ত খালেদা জিয়া, যিনি শেখ হাসিনা সরকারের সময় লন্ডনে বসেছিলেন চিকিৎসার নামে, এখন তিনি আবার বাংলাদেশে ফিরে এসেছেন এবং গোটা ঘটনাটার উপরে তার নজর আছে। তৃতীয়ত ইউনূস, যিনি একটা ইন্টারমিডিয়েট সরকারের এখন মুখ হিসেবে বাংলাদেশকে শাসন করছেন এবং ইলেকশন ওনার করানোর কথা, কিন্তু সেটা উনি করাচ্ছেন না। চতুর্থত নাদির ইসলাম, যার উত্থান ছাত্র নেতা হিসেবে, যিনি যোগ দিয়েছিলেন এই গণ আন্দোলনের সাথে শেখ হাসিনা সরকারকে উৎখাত করার জন্য। কিছুদিন আগে পর্যন্ত বাংলাদেশের এই পরিস্থিতির জন্য প্রধানত এই চারটে চরিত্রকে দায়ী করা হতো, কিন্তু ইউনূস সরকারের এক ডিসিশনের জন্য আরেকটা চরিত্রের কথা লোকের সামনে চলে আসে, তার নাম army chief Wakeruzzaman. Army chief ওয়াকারুজ্জামানের নিযুক্তি হয় শেখ হাসিনা সরকারের আমলে। উনি শেখ হাসিনার কাকার মেয়েকে বিয়ে করেন, সেই হিসেবে উনি শেখ হাসিনার আত্মীয়। শেখ হাসিনা সরকারের পতনের পরও উনি ওনার অস্তিত্ব টিকিয়ে রেখেছেন, কারণ উনি নিজেকে নিউট্রাল হিসেবে তুলে ধরেছেন। মানে ওনার মন্তব্য হচ্ছে বাংলাদেশের ফেভারে যেটা যাবে উনি সেই ডিসিশনের সাথে সবসময়। শেখ হাসিনা সরকারের পতনের পেছনে বিদেশি শক্তির হাত আছে এটা বলা হয়, কারণ সেই সময় নাকি একজন হোয়াইট স্কিন ম্যান এসেছিলেন এবং শেখ হাসিনাকে বলেছিলেন আপনার সরকার যদি সুস্থ মতে চালাতে হয় তাহলে আমাদের একটা জায়গা দিন এই কক্সবাজার অঞ্চলে, যেখানে সেন্ট মার্টিন আইল্যান্ড আছে, সেইখানে আমেরিকা একটা বেস তৈরি করবে। আমেরিকার বেস তৈরি করা মানে এই অঞ্চলের উপরে নজরদারি, কিন্তু শেখ হাসিনা সেটা দিতে রাজি হননি, যার ফলে একটা পরবর্তীকালে রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে এবং শেখ হাসিনা সরকার যথারীতি উৎখাত হয়েছে বাংলাদেশ থেকে। শেখ হাসিনা সরকারের উৎখাতের পরে বাংলাদেশে একটা ইন্টারমিডিয়েট গভর্নমেন্ট স্থাপিত হয়, যার ফেস হয় মোহাম্মদ ইউনূস, এবং তাকে সাহায্য করে বিএনপির মতো পার্টি এবং ছাত্র সংগঠন। এই ছাত্র সংগঠনের মেন নেতা হচ্ছে নাদির ইসলাম। নাদির ইসলাম ইউনূস সরকারের সাথে বিশ্বের অনেক জায়গায় ঘুরে এবং সে জো বাইডেনের থেকে অনেক প্রশংসা টশংসাও পায়, কিন্তু সে যখন দেখছে যে ইলেকশন নিয়ে এরকম একটা টালমাটাল অবস্থা, নিজের অস্তিত্ব সংকটের মধ্যে পড়ছে, তখন সে সেপারেট হয়ে একটা পার্টি গঠন করে, যে পার্টির নাম জাতীয় নাগরিক পার্টি। শেখ হাসিনা সরকারে থাকাকালীন যে ভোটটা করে তাতে সে একতরফা জিতে যায়, কারণটা হচ্ছে সে বিএনপিকে সাইড করে দেয় এবং তাতে ভারতের কিছুটা সমর্থন ছিল। তো মার্কেটে এই হাওয়া উঠিয়ে দেয় যে শেখ হাসিনা বাংলাদেশকে নিজের বাবার সম্পত্তি মনে করেছে, তো ওনাকে উৎখাত করতে হবে, তার সাথে বিদেশি কিছু ফান্ডিং, কিছু প্রোপাগান্ডা আছে। তো সেইখান থেকেই এই ছাত্রনেতা নাদির ইসলামের জন্ম হয়। শেখ হাসিনা ছিলেন ভারতপন্থী, খালেদা জিয়া পাকিস্তানপন্থী, আর মোহাম্মদ ইউনূস হচ্ছে আমেরিকাপন্থী, আর এই নাদির ইসলাম হচ্ছে বাংলাদেশপন্থী। মানে বাংলাদেশের যা ভালো টালো হবে, যেদিকে বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, উনি নাকি সেই পক্ষে আছে এখনো। এদিকে মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরে উনি পাকিস্তান চীনের ভিজিট করে এবং পাকিস্তানের চীনের হয়ে কথাবার্তা বলে, ভারতের সাথে যুদ্ধ টুদ্ধ করারও মাঝে মাঝে আবার শোনা যায়। উনি তো সামরিক অস্ত্রশস্ত্র কিনছেন যাতে ভারতের থেকে বাঁচা যায়, ভারত আক্রমণ করলে প্রতিরোধ করা যায়। নাদির ইসলাম হঠাৎ একদিন প্রেস কনফারেন্স করে বলেন যে মোহাম্মদ ইউনূস ইস্তফা দিতে চাইছেন, তাকে নাকি কোনো নেতা বা কোনো পার্টি সাপোর্ট করছে না, এবং যার ক্ষমতার জোরে সে শাসনে এসেছিলেন সেই সেনাও নাকি তার বিপক্ষে চলে গেল। কি এমন ঘটনা হলো? ঘটনাটা হচ্ছে একটা করিডোর নিয়ে, সেটা মায়ানমার টু bangladesh, সেটা এক মানবীয় করিডোর, সেইটার প্রস্তাব দিয়েছে। এই ঘটনার পরে বিএনপি নেতা জিয়াউল হক দাবি করেন যে তিনজন মন্ত্রীকে সাসপেন্ড করতে হবে, আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেন যে আপনি একটা দেশের সিকিউরিটি নিয়ে যে সিদ্ধান্ত নিচ্ছেন কাউকে জিজ্ঞেস টিজ্ঞেস না করে এটা আপনি করতে পারেন না। কারণ বাংলাদেশের এখন কোনো অন্তর্বর্তী সরকার চলে কোনো একটা ভোট থেকে আরেক ভোটে, তখন ওদের নিয়ম হচ্ছে যে 45 দিন বা 2 মাস অবধি যে যে শাসন করছে যে সরকার, সে কোনো অন্তর্বর্তী কোনো সরকারের হাতে দায়িত্ব তুলে দেবেন যে সে যেন ভোটটা ঠিকঠাকভাবে করে, মানে নিরপেক্ষভাবে ভোট করে। কিন্তু এই মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তী সরকারে আসার পরে সে এই তার টার্মটাকে প্রায় 1 বছরের উপরে কন্টিনিউ করলো, এবং তাকে যদি ভোট করার কথা বলে সে এখনও সেটা সামনের বছর অবধি মে জুন মাস অবধি টানতে চাইছে। তো সেনাপ্রধান তখন বলেন যে উচিত তো ভোটটা করিয়ে দেওয়া, এইভাবে কোনো সরকার কোনো এইভাবে স্টেবল সরকার না, এইভাবে বাংলাদেশের তারপরে আপনি উল্টাপাল্টা ডিসিশন নিচ্ছেন, এতে তো বাংলাদেশের সিকিউরিটির উপরে থ্রেট আসছে। বাংলাদেশের এই গোটা পরিস্থিতিটার জন্য দায়ী হচ্ছে এই মানবীয় করিডোর। এটা অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে মায়ানমার বৌদ্ধ মেজরিটি একটা দেশ, সেখানে রোহিঙ্গা মুসলমানরা থাকতো। এবার রোহিঙ্গা মুসলমানদের সাথে বৌদ্ধদের একটা ক্ল্যাশ হয়। বৌদ্ধরা কী করে, রোহিঙ্গা মুসলমানদের আরাকান স্টেটের মধ্যে ওদের একটা সাইট করে রাখে। মানে আরাকান আর্মির আর মায়ানমারের মধ্যে আবার অলরেডি একটা ক্ল্যাশ লেগে আছে। রোহিঙ্গা মুসলমানরা কক্সবাজার হয়ে বাংলাদেশে কিছু ঢুকে পড়ে, প্রায় 18 লক্ষর মতো এইখানে বাংলাদেশে ঢোকে, আর প্রায় 50,000-এর মতো ভারতবর্ষে ঢুকে আসে। এবার ভারতবর্ষ আর মায়ানমারের মধ্যে 250 কিলোমিটার একটা বর্ডার আছে, কিন্তু মেনলি তারা থাকে হচ্ছে কক্সবাজার অঞ্চলে। এইবার হঠাৎ ইউএন একটা প্রস্তাব দেয় ইউনূস সরকারকে যে এই যে রোহিঙ্গাদের খাদ্য বস্ত্র সংকট হচ্ছে, তা বাংলাদেশ থেকে যদি এইসব হেল্প কিছু পাওয়া যায় তার জন্য একটা করিডোর তৈরি করতে, যেখান থেকে এইসব প্রয়োজনীয় জিনিস আছে সেগুলো রোহিঙ্গা অবধি পৌঁছবে। তার নামই হচ্ছে এই মানবীয় করিডোর। এইবার ইউএনকে কে কন্ট্রোল করে সবাই জানা আছে। তো এবার ইউএন তো ডাইরেক্ট বলতে পারছে না, আমেরিকা যা বলাচ্ছে তাই বলছে। এইবার আমেরিকা যদি ডাইরেক্ট ইউনূস সরকারকে বলে তাহলে পৃথিবীর কাছে এইটা পরিষ্কার হয়ে যাবে যে শেখ হাসিনাকে যেরকম ওইখানে একটা বেস দিতে বলেছিল, এয়ারপোর্ট করবে, বেস করবে, তো সেইটা যে সত্যি সেটা প্রমাণ হয়ে যাবে। তার জন্য ব্যাপারটাকে ঘুরিয়ে মানবীয় করিডোর হিসেবে সেটাকে প্রেজেন্ট করে যে আমরা ওইখানে বিভিন্ন টাইপের খাদ্য বস্ত্র সামগ্রী রাখবো, যেখান থেকে রোহিঙ্গাদের জন্য ওইখান থেকে পাঠানো হবে। তো এই ডিসিশনের পরে সেনাপ্রধান জিয়াউল হক জিজ্ঞেস করেন যে আপনি যে ডিসিশনটা নিলেন এটা কার সাথে পরামর্শ করে নিয়েছিলেন, পার্টির সাথে পরামর্শ করেছিলেন? এখানে পার্টি হচ্ছে আরাকান আর্মি। জিয়াউল হক জিজ্ঞেস করাতে তখন ইউনূস সরকার বলে যে না, আমি সেসব কিছু জিজ্ঞাসা করিনি, তবে আমি প্রস্তাব দিয়েছি। তো সেনাপ্রধান তখন বলেন যে আপনি যে এই করিডোরটা তৈরি করছেন এতে তো এমনি বাংলাদেশের ওপরে রোহিঙ্গাদের একটা চাপ আছে, উপরন্তু যদি আরও রোহিঙ্গা ওই করিডোর দিয়ে ঢুকে ঢুকে যায় তাহলে পরে তো সেই চাপ কে সামলাবে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে এই যে বাংলাদেশ সেনা যে ওইখানে খাদ্যবস্ত্র পাঠাবে, যদি আরাকান আর্মি তাদের উপরে অ্যাটাক করে মেরে ফেলে তাহলে তার দায়িত্ব কে নেবে? এই ডিসিশন আপনি কি করে একা নিতে পারেন? এই নিয়ে গন্ডগোলের সূত্রপাত। সেনাপ্রধান পরিষ্কার জানিয়ে দিয়েছে no bloody corridor, কোনো করিডোর হবে না। National security adviser of Bangladesh জানিয়েছে যে না, এই প্রস্তাব খারিজ করা হচ্ছে, এরকম কোনো প্রস্তাবে এখন কাজ হবে না। প্রধানমন্ত্রী বলেছেন যে যা করার ইলেকশন টিলেকশন করার সব ইতিমধ্যে কমপ্লিট করুন, মনে হয় এর মধ্যে উনি রেজিগনেশন দেবেন এবং ইলেকশন হতে হতে নেক্সট ডিসেম্বর, ততদিন অবধি দেখা যাক বাংলাদেশের পরিস্থিতি কীরকম থাকে। আমাদের নজর থাকবে বাংলাদেশের সব রকম।